কুলুর বলদ যেখানে ঘুরে ঘুরা তেল ভাঙায়, গিয়ে দেখে মাগো বলদটা চলতাছে, এটারে কেউ ফিটাইন না নাই, গুতাইন না নাই, খোসাইন না নাই, নিজে নিজে চলে, চোখ বান্ধা। ভেড়া আশ্চর্য, এর কোনো রাখাল নাই, এর কোনো তদারকি নাই, ইনচার্জ নাই, নিজে নিজে কাজ করে। ও এলিগি তো কইছে কুলুর বলদ, কুলুর বলদ দেখা করে সালা কইলে ফিসের বেল তাকে যখন দেখবো মালিকে নাই, আস্থা হইয়া থাকতো। কথা জোরে কোন ঠিক নেই। কত ফাঁক ফোক কর, যারা লেবার কামলা খাটায় সেগুলোকে যোগাযোগ করলে দেখা যায় কামলার থেকে মালিকের আরো বেশি ঘাম জোরে। কথা কোন ঠিক নেই? গেছিটার মালিক কেডা? কই যে মালিক হাল চাষ করে। সালামকে দিয়ে কয়, চাচা এই কুলুর বলদটা কি আমনের? কাহা তুইটা দি কি লক্ষ্মী।
আল জামে বিশ্বজুড়ে ইসলামিক জগতের এক অনন্য নাম। হক্কানি ওলামায়ে কেরামের নিত্য নতুন ওয়াজ পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
যে একবারে গাধা হইয়া যাবে, আল্লাহ পাক তার দ্বারা ইসলামের খেদমত নিবে। জোরে কোন সুবহান। ফাহমু কামেল তেজ গরদন নিস্তেরা জুসে কাস্তা মিনা গিরদ ফজল শাহ বাহারে রা কায়সাওয়াদ সর সবজ সব খাক সোতা গলব রুয়াদ রং বরং হার কুজা পোস্তিস আবা আজারাওয়াত হার হার কুজা মুশকিল জবাব আজারাওয়াত হার কুজা দরদ দাওয়া আজারাওয়াত হার কুজা রমজ শেফা আজারাওয়াত। আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, তুমি অনেক বড় শিক্ষিত, অনেক বড় পণ্ডিত, অনেক বড় জানুয়া, অনেক বড় আলেম, অনেক বড় বক্তা, অনেক বড় শিল্পপতি, এই বড়ত্বর দ্বারা তুমি নৈকট্য অর্জন করতে পারবে না। জুসে কাস্তা মিনা গিরাদ ফজলে শাহ, যতক্ষণ তোমার অন্তরটা ভাঙ্গা না হবে অতক্ষণ পর্যন্ত মাবুদের দয়া, মাবুদের মায়া পাইবা না। বাবা, আপনি 10টা গাছ লাগাইছেন, একটা গাছ লাগাইছেন পাথরের উপরে, কিছু গাছ লাগাইছেন এরকম শক্ত মাটির মধ্যে, আর কিছু গাছ লাগাইছেন নরম মাটির মধ্যে। পাথরের মধ্যে গাছ হবে না, শক্ত মাটিতে গাছ হবে না। খাক সু, তুমি মাটি হইয়া যাও বান্দা, রঙ্গ রুইয়াত গুলব রুইয়াত রং বরং। দিলটা যখন নরম হইয়া মাবুদের দরবারে অসহায়ের মতো পানি ছেড়ে দিবা। মাটির মধ্যে গাছ লাগাইলে ফুল হয়, ফল হয়। নরম দিলের মধ্যে বয়ান করলে ইমান এবং আমলের গাছ হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আর পণ্ডিতি পণ্ডিতি বাপ হেদায়েত নসিবে জুটবুনি, বেশি পণ্ডিতের কপাল হেদায়েত আসেনি। খাঁটি তেল খোঁজে, খাঁটি সরষের তেল। মানুষকে একবারে খাঁটি কহা, তাইলে ঘানিওয়ালা বাড়ির যান, ওখানে গরু দিয়া তেল ভাঙাইব, একেবারে সঠিক তেল নিয়ে আসবেন। গেছে ঘানিওয়ালা বাড়িতে, বুঝেননি ঘানিওয়ালা বাড়ি কুলুর বলদ, যেখানে ঘুরে ঘুরা তেল ভাঙায়। গিয়ে দেখে মাগো বলদটা চলতাছে, এটারে কেউ ফিটাইন না নাই, গুতাইন না নাই, খোসাইন না নাই, নিজে নিজে চলে, চোখ বান্ধা। বেড়া আশ্চর্য, এর কোনো রাখাল নাই, এর কোনো তদারকি নাই, ইনচার্জ নাই, নিজে নিজে কাজ করে। ও এলিগি তো কইছে কুলুর বলদ, কুলুর বলদ দেখা করে সালা কইলে ফিসের বেল তাকে যখন দেখবো মালিকে নাই, আস্থা হইয়া থাকতো। কথা জোরে কোন ঠিক নেই? কত ফাঁক ফোক কর, যারা লেবার কামলা খাটায় সেগুলোকে যোগাযোগ করলে দেখা যায় কামলার থেকে মালিকের আরো বেশি ঘাম জোরে। কথা কোন ঠিক নেই? গেছে মালিক কেডা? কই যে মালিক হাল চাষ করে। সালাম দিয়ে কয়, চাচা এই কুলুর বলদটা কি আমনের? কাহা তুইটা দি কি লক্ষ্মী ঘুরতেছে ঘুরতেছে, আমনে এন খেত নিরান, আমনে এনে হাল চাষ করেন, এটা দিয়ে কাজ ঠিকই চালাই যেতেছে, তো আমনে কেমনে বুঝেন আমনে নাই, এটা কাজ করে না না করে, এটা আমনে বুঝেন কেমনে? কয় আমি কেমনে বুঝি, আমি গলার মধ্যে একটা ঘন্টা বাইন্দে থুয়েছি, বলদটা যখন হাঁটে ধন্যর ধন্যর আওয়াজ হয়, তা আমি এনে বসে বসে ধরে নেই যে আমার বলদ কাজ করতেছে, আমার বলদ কাজ করতেছে। এই জন্য আমি নিশ্চিত আমার বলদের ফিটান লাগে না, পিছিয়ে দিয়ে ধাক্কান লাগে না, সে নিজে নিজে কাজ করে, আর আওয়াজে আমি বুঝি আমার বলদের কাজ চলছে চলছে। ফোন দিতে কয়, চাচা মনে কিছু নিয়েন না, কাজ করে হাঁটে আওয়াজ হয়। এখন হ্যাঁ কাজ না কইরা দাঁড়াইয়ে থেকে গলাটারে যদি শুধু লারে, এও তো আওয়াজ হইব। আপনি কেমনে বুঝবেন কি কাম করে আওয়াজ দিতেছে না গলা লাইরা আওয়াজ দিতেছে? আপনি কেমনে বুঝবেন? সুন্নতের উপরে চলল সুন্নি হয়, আবার সুন্নতের উপরে না চইরা বেদাত কইরাও সুন্নি হয়। সমাজের সেবা করলাম সমাজ সেবক হয়, সমাজের সেবা না কইরাও সমাজ সেবক। ইসলামের উপরে চললে মুসলমান হয়, ইসলাম ছাড়াও কত হাজার হাজার গরু খাওয়ান্য মুসলমান আছে। কথা জোরে বলেন ঠিক না? তা আপনি বুঝবেন কেমনে এই যে আওয়াজ, এটা কি কাজের আওয়াজ না ফাঁকি দেওয়ার আওয়াজ? দুনিয়াতে আওয়াজ দুই রকমের আছে, কিছু হইল আসল কাজের আওয়াজ, আর কিছু আছে কাজ না কইরা ধোঁকা দেওয়ার আওয়াজ। কথা জোরে বলেন ঠিক না? হার লাজাই মুমেন কি নয় শান নয়ার, হার লাজাই মুমেন কি নয় শান নয়ার, গুফতার মে রফতার মে আল্লাহ কি বুরহান, কাহারি ও গাফারি কুদ্দুসি ওয়া জবরুত, ये চার আনাসর তু বনতা হি মুসলমান। ইসলামের কাজ করে মুসলমান হওয়া, সমাজের সেবা করে সমাজ সেবক হওয়া, সুন্নতের উপরে আমল করে সুন্নি হওয়া, আল্লাহ নবীর এশক আর প্রেম অন্তরের মধ্যে রাইখা আশিকে রাসূল হওয়া, এগুলো হইল বাস্তব, 100% বাস্তব। আর আল্লাহ রসুলের এশক প্রেম নাই, মাথার থেকে পাও পর্যন্ত সুন্নত নাই, সমাজের সেবার পরিবর্তে আছে লুণ্ঠন, আছে শুধু জুলুম আর অত্যাচার। তাহলে এটা হইল ওই বলদের মতো, যেই বলদে কাজ করে না সত্য, শুধু গলা লাইরা লাইরা আওয়াজ দেয়। জোরে বলেন ঠিক কিনা? বাবা, একজন আশেকের রসুলের দিকে নজর করে দেখেন আমার নবীর কি পরিমাণ প্রেম ছিল, কি পরিমাণ ভালোবাসা ছিল।